আপনি এই বাড়ির বউ, আমিও এই বাড়ির বউ, ঠিক?
আপনি শরবতটা খেয়ে নেন। এই, বাজারে যাচ্ছ?
হ্যাঁ। জি যান, বাজারে যাচ্ছে।
আচ্ছা শোনো না বাবু, আমার জন্য একটা নতুন শাড়ি নিয়ে আসবা।
হ্যাঁ বলো। শাড়ি তো কিছুদিন আগে আনলাম তোমার জন্য।
ওটা পুরনো হয়ে গেছে, নতুন একটা শাড়ি আনবা, সুন্দর দেখে।
আচ্ছা না না গো, তোমার জন্য আনবো না কার জন্য আনবো? ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি আসবা। হ্যাঁ বাবা বিজয়, শোন তো বাবা।
হ্যাঁ মা, বলো মা।
বাবা, আমি না ইদানিং চোখে খুব কম দেখতেছি বাবা, আমার জন্য একটা চশমা নিস না বাবা।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা তুই কি কাজে যাচ্ছিস?
জি কাজে যাচ্ছি।
আচ্ছা দেখে শুনে যাস বাবা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
এই আপনার সমস্যা কি বলেন তো? আমার কোনো কিছু চাওয়া দেখলে আপনার চাইতে ইচ্ছে করে? এত হিংসা কেন আপনার মনে?
তোমার সমস্যা কোথায় বলো তো?
আমার সমস্যা কোথায় মানে? আমি আমার স্বামীর কাছ থেকে একটা কিছু চাইলে আপনার চাইতে ইচ্ছে করে?
ছেলেটা তো আমার, জন্ম যখন আমি দিয়েছি ছেলে তো আমারই হবে না?
ছেলে আপনার যতই হোক, স্বামী তো আমার।
আমি এই বাড়ির বউ, বাড়ি আমার, ছেলে আমার।
আপনি এই বাড়ির বউ, আমিও এই বাড়ির বউ, ঠিক আছে?
আমি আগে আসিছি।
আপনার অবর্তমানে এই বাড়ি আমি দেখাশোনা করবো, এটাও আপনি মাথায় রাখবেন।
আমি আগে অবর্তমান হই, তারপরে তুমি রাজত্ব করো।
আপনি অধিকার নিয়ে কথা বললেন, ঠিক আছে, আমিও আপনাকে দেখে নেব।
কি বড় আসপদ্দা, দেখে শুনে নিয়ে আসলাম আমি ভালো মেয়ে, আর আমার সাথে এরকম। আসুক আমার ছেলে, মজা আজকে আমি দেখাবো।
মানুষের কপালেও শাশুড়ি জুটে, আমার কপালেও জুটেছে। অসুস্থতার কথা বলে বলে রাত দিন আমাকে পরিশ্রম করায়, এমন শাশুড়ি যেন মানুষের কপালে না জুটে। এই ভোলা, শোন।
হ্যাঁ আবার হ্যাঁ,
তুই আমার একটা কাজ করে দিবি?
কি কাজ?
তুই আর আমি ছাড়া যেন কেউ না জানে। তুই যদি ঠিকঠাক মতো কাজটা করে দিতে পারিস, তোকে আমি 100 টাকা দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
শোন, তুই আমাকে একটু জামা কাপড় করার ব্যবস্থা করে দিবি, পারবি?
হ্যাঁ, এইটা আবার কি তেমন কাজ হলো না।
খুব সাবধান, তোর ভাই বা তোর খালা যেন না জানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেন দেন টাকা দেন।
যা,
হ্যাঁ আচ্ছা।
আজকে তো মজা দেখাবো আমি।
আম্মা, আম্মা শোনেন, আপনি আমার উপর রাগ করে আছেন? সকালে আসলে আমি আপনার সাথে অনেক ঝগড়া করে ফেলছি, আপনিও তো কম করেননি আমার সাথে। আপনার মনে হয় গলা শুকিয়ে গেছে তাই না আম্মা? যে রোদ গরম, আমি আপনার জন্য একটা ইসবগুলো শরবত করে নিয়ে আসছি।
তাই বলে তুমি আমার সাথে এই ব্যবহার করবা?
আম্মা আপনি রাগ করছেন কেন বলেন? আমি তো আপনার মেয়ের মতো, তাই না?
আমি তো তোমাকে মেয়ের মতোই ভালোবাসি মা।
না ঠিক আছে আম্মা, যাই হোক আপনি রাগ করেন না, আমার ভুল হয়েছে আম্মা। আপনি শরবতটা খেয়ে নেন।
কিসের শরবত মা?
ইসবগুলোর ভুসি দিয়ে আপনার জন্য করে নিয়ে এসেছি, যে রোদ গরম, আপনার ভালো লাগবে, খান।
আহ, লক্ষ্মী মা আমার।
খান আম্মা।
খাবো মা?
হ্যাঁ খান।